আমার খবর।
West Bengal Voluntary Blood Donors সোসাইটির তত্ত্বাবধানে এবং বীরভূম ভলেন্টিয়ার সোসাইটির উদ্যোগে ইলামবাজারে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির নিয়ে বিশেষ শিক্ষা শিবির। ইলামবাজারের প্রত্যাশার ব্যবস্থাপনায় এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে রক্তদানের বিভিন্ন বৈজ্ঞানিক দিক, সঠিক পদ্ধতি, সচেতনতার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 100টি স্বেচ্ছাসেবী সংস্থার দুইজন জনপ্রতিনিধিকে নিয়ে কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে এগিয়ে নেওয়া যায়, সেই বিষয়ে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও রাজ্য রক্তদান আন্দোলনের নেতৃত্ব প্রশিক্ষণ দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়জুল হক ওরফে কাজল শেখ, West Bengal Voluntary Blood Donors সোসাইটির সাধারণ সম্পাদক কবি ঘোষ, সহ সভাপতি নুরুল হক, বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার্স সোসাইটির সম্পাদক আব্দুল খালেক মল্লিক, কম্বাইন্ড স্পোর্টস একাডেমির কর্ণধার পারভেজ, রাজ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কাজল কৃষ্ণ বণিক, ইলামবাজার বিডিও অনির্বাণ মজুমদার সহ রাজ্যের বিভিন্ন জেলার রক্তদান সংগঠনের প্রতিনিধিরা।
যে বীরভূম জেলাতে একটা সময় ছিল রাজ্য রক্তদান আন্দোলনে একেবারে লাস্ট দিকে, এখন আমরা প্রায় সেকেন্ড বা থার্ডের দিকে চলে এসেছি। এবং এই রক্তদান আন্দোলনকে সংগঠিতভাবে যে সমস্ত organiser, Birbhum Voluntary Blood Donors Association সহ আমাদের যে সমস্ত বন্ধু অর্গানাইজেশন আছে এবং আমাদের শহীদ সাদি মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি একটা যে অন্য মাত্রা দিয়েছে, শুধুমাত্র মেগা শিবির নয়, সারা বছর ছোট্ট ছোট্ট শিবির করার মাধ্যমে যেভাবে ওনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকে এবং গোটা জেলাকে, যার জন্য জেনে রাখুন এবং এটা খুশি হবেন জেনে যে এই বছরেই প্রথম একেবারে সারা বছর ধরে আমাদের বীরভূম জেলাতে সব ব্লাড সেন্টারে রক্ত মজুদ আছে। কোনো রকম রক্তের কিন্তু ঘাটতি না, গ্রীষ্মকালীন ঘাটতি না, বর্ষাকালীন ঘাটতি না, শীতকালীন ঘাটতি নেই। এছাড়াও আমাদের এখানে যে দুটি ব্লাড সেন্টার রয়েছে, রামপুরহাট মেডিকেল কলেজ এবং আমার সিউড়ি আমাদের যে জেলা সদরে, সেখানে ব্লাড কম্পোনেন্ট হয়। এখান থেকে আমাদের এসডিপি বা আমাদের এফএফপি এই ধরনের পার্ট কিন্তু অনেক সময় জেলার বাইরেও আমরা দিতে পেরেছি, আগামী দিনে আরও দিতে পারবো। এবং আমি অনুরোধ করব, মাননীয় সভাধিপতি মহাশয় আছেন, যে মাননীয় সিএমওইচ স্যারকে একটু অ্যাক্টিভ হয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করলে আমরা মনে হয় খুশি হব। যদিও ডেপুটি ফোর এসছেন, প্রতিনিধিত্ব করছেন।
দেখুন, আমি নিজেকে একজন রক্ত আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি। তাই দেখেছেন, বীরভূম জেলার যে প্রান্তেই রক্তদান আন্দোলন নিয়ে যে কোনো কর্মযোগ্য কর্মসূচি হয় না কেন, সেখানে আমি পৌঁছে যাই। সর্বত আজকে ইলামবাজারে প্রত্যাশা আমার তোমার সবার, শুধু রক্তদান নয়, বছরে 365 দিন মানুষের সুখ দুঃখ আপদ বিপদে এই সমাজ সেবামূলক সংস্থাটা এগিয়ে থাকে। এদের যে চিন্তা ভাবনা, মস্তিষ্ক প্রসূত যে ভাবনা নিয়ে এরা আজকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, যে প্রশিক্ষণ শিবির শুধু রক্ত ডোনেট করলেই হবে না, সেটা সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে কি না এবং রক্ত দিতে গেলে বা যে দিচ্ছে তার কি উপকারিতা আছে এবং যারা নিচ্ছে তাদের কোন কোন বিষয়ে বা অভিজ্ঞতা থাকা দরকার, সকল বিষয় নিয়ে টোটাল সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হবে। যার জন্য বীরভূম জেলার যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে, এমনকি রাজ্য থেকেও অনেক এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা সকলে এসেছে। তো অনুষ্ঠানটা দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। এভাবেই বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের কর্মযজ্ঞ বা কর্মশালার আয়োজন করা উচিত, মানুষকে আরও সচেতন করা উচিত। যদি এই ধরনের কর্মযজ্ঞ কর্মশালার আয়োজন প্রায়শই হয়ে থাকে বা হয়, তাহলে বীরভূম জেলায় কোনো মুমূর্ষু রোগী বা কোনো প্রসূতি মা বা কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট বিনা ব্লাডে বা রক্ত সংকটে মারা যাবে না এবং সকলেই রক্ত বিষয়ক বা ব্লাড সংক্রান্ত সমস্ত বিষয়ে অবহিত হয়েই তারা ব্লাড ডোনেট করবে।
যখন আমরা জানি, যখন ছোটবেলায় কোনো একটা বাচ্চাকে যখন স্বরবর্ণ শেখানো হয়, ব্যঞ্জনবর্ণ শেখানো হয় কিংবা ইংরেজি অ্যালফাবেট শেখানো হয়, তখন শুরুতেই কিন্তু তাকে কোনটা ভাওয়েল কোনটা কনসোনেন্ট এটা বলা হয় না, বা ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ বলা হয় না। নর্মালি সে তখন শুধু শেখে, কিন্তু সেই যখন ওই বর্ণগুলিকে যখন শেখে তারপরে আসে কোনটা ব্যঞ্জনবর্ণ কোনটা স্বরবর্ণ। ঠিক সেই রকমই আমরা রক্তদান আন্দোলনে যখন প্রবেশ করেছিলাম, আমরা অ আ ক খটা অতিক্রম হয়তো করেছি, যে জন্য আমাদের মনে হলো যে এবার আমাদের রক্তদান আন্দোলনের গ্রামারটা জানা দরকার আছে। কারণ যে কোনো একটা স্বেচ্ছাসেবা বা স্বেচ্ছাসেবীর কাজ কিংবা সমাজকর্মকে যদি ধারাবাহিকভাবে যদি এটাকে গতিশীল করতে হয়, তাহলে নিশ্চয় এই স্বেচ্ছাসেবা সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করা দরকার। রক্তদান আন্দোলনের যে বিভিন্ন প্রেক্ষাপট এবং তার সঙ্গে বিজ্ঞান বিষয়টাকে জানতে হবে। তো এই বিষয়গুলোতে এমনি সাধারণতভাবে ছোটখাটো এর মধ্যে হয় না, তার জন্যই আমরা প্রত্যাশার পরিবার এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির উদ্যোগে এবং West Bengal voluntary blood donor সোসাইটির গাইডলাইনে আমরা একটি প্রশিক্ষণ শিবির এই বীরভূম জেলায় প্রথমবার আয়োজন করেছি, যেখানে বীরভূম জেলার বিভিন্ন রক্তদান আন্দোলনের কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। তারা এখান থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করবেন, বিভিন্ন কিছু শিখবে এবং সেগুলোকেই আগামী দিনে বীরভূম জেলা রক্তদান আন্দোলনকে গতিকে বাড়াতে তারা কাজে লাগাবে।
উল্লেখযোগ্যভাবে এই বিশেষ শিক্ষা শিবিরের মাধ্যমে ভবিষ্যতের রক্তদান কার্যক্রমকে আরও সুসংগঠিত, বৈজ্ঞানিক, জনমুখী করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। রক্তদান শিবির আরও কিভাবে বাড়িয়ে তোলা যায় তা নিয়ে এদিনের শিবিরে আলোচনা করা হয়।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।